আসসালামু আলাইকুম। আমি আমার ছাদ বাগানে চলে আসলাম সবজি সংগ্রহ করতে। এই যে সিম, এগুলো সবই কিন্তু টবে লাগানো। তো হচ্ছে সবজি কিছু সংগ্রহ করব। আপনারা জানেন প্রতি বছরে কিন্তু আমি হচ্ছে টবে, স্ট্রাকচারে এগুলোতে হচ্ছে সিম গাছ লাগাই। তো যা সিম হয় আলহামদুলিল্লাহ এগুলো দিয়ে অনেকটাই চাহিদা পূরণ হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাছের সিম। এই বছরও মাশাআল্লাহ আমার অনেক সিম আসছে, তো হচ্ছে রেগুলার বেসিসেই খাচ্ছি। দেখুন প্রত্যেকটা পাতার নিচে নিচে কত করে সিম, আলহামদুলিল্লাহ। এই যে এগুলো কিন্তু পাতার নিচে, আপনাদের ঠিক গুণে শেষ করতে পারবো না এই জায়গাতে কি পরিমাণে সিম হয়েছে। এই সিম গাছে মোটামুটি অল্প যত্ন করলে অনেক ফলন হয়, মানে খুব বেশি কষ্ট করার প্রয়োজন নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কেমিক্যাল মুক্ত, সম্পূর্ণ জৈব পদ্ধতিতে আপনি ছাদ বাগানের সবজি পেয়ে যাচ্ছেন। এই আনন্দ কাউকে বলে বোঝানো সম্ভব না আসলে। যারা আমরা সবজি সংগ্রহ করি নিজের গাছ থেকে, তাদের আসলে কি পরিমাণে আনন্দ হয়। একটু বাতি বাতি সংগ্রহ করছি একটু ভর্তা টর্তা খাওয়ার জন্য। ছাদের এইটুকু জায়গার মধ্যে মাশাআল্লাহ বাম্পার ফলন হয়েছে। এত নিয়েছি আলহামদুলিল্লাহ, আমার আর আসলে জায়গা হচ্ছে না, ঝুড়ি পুরো ভর্তি হয়ে গেছে। এরকমই কিন্তু প্রতিদিন আমি হচ্ছে ঝুড়ি ভর্তি করে হচ্ছে এই সিম নিয়ে যাই। তো আজকে এইটুকুই নেব, আজকে আর আসলে ঝুড়িতে জায়গা নাই। আজকে কম করে হলেও কিন্তু দেড় কেজির মতো সিম নিলাম। তো এইভাবেই হচ্ছে প্রতিদিন আমি সিম পারি। দেখুন চাষ করেছি এরকম একটা স্ট্রাকচারে, আবার এইগুলো বালতিতেও করতে পারেন। এই সিম গাছ কিভাবে চাষ করে, কিভাবে পরিচর্যা করে, এই সিম গাছে আসলে জাপ পোকা হলে কি করবেন, বাম্পার ফলন কিভাবে করাবেন, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনারা প্রয়োজনে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। সেক্ষেত্রে আমার চ্যানেলে যান, চ্যানেল থেকে প্লেলিস্টে যান, প্লেলিস্টে গেলে সিম গাছ নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে কিন্তু আমার আগের ভিডিওগুলো পেয়ে যাবেন।